সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রপার লোকেশনে একটা বাড়ি দেখাবো, যেই বাড়িটি রাজউক প্ল্যানের একটা বাড়ি এবং ছয়তলা ফাউন্ডেশনের বাড়ি। বাড়িটি এই মুহূর্তে তিনতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই মুহূর্তে 40 ফিটের রাস্তা, এটা ভবিষ্যৎ রাস্তা হচ্ছে 60 ফিট। তো এই রাস্তাটা এশিয়ান হাইওয়ে রাস্তা ক্রস করেছে। আবার এদিক দিয়ে ঢাকা গাজীপুর যে মহাসড়ক বোর্ডবাজার বাস স্ট্যান্ডকে যা সংযুক্ত হয়েছে। তো এরকম একটা পজিশনে আপনাদেরকে সুন্দর একটা বাড়ি দেখাবো, যেই বাড়িটি রাজউক প্ল্যানে নির্মিত এবং তিনতলা কমপ্লিট রয়েছে। আর এই বাড়িটি থেকে বর্তমান সময়ে ভাড়া পাওয়া যাচ্ছে 50,000 টাকার মতো। তো এই অবস্থাতেই সুন্দর এই বাড়িটি আপনারা পাচ্ছেন একেবারে কম দামের মধ্যে। মালিকের জরুরি টাকার প্রয়োজনে রেটটাও অনেকটা কমিয়ে দিয়েছে। আপনারা ভিডিওতে সবকিছু দেখবেন এবং জানবেন, বাড়িটিও আপনাদেরকে দেখিয়ে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 16 ফিটের একটা রাস্তা। এই রাস্তাটা এই যে 40 ফিট যে রাস্তাটা আমি 60 ফিটের রাস্তা বলেছিলাম, ওই যে 60 ফিটের রাস্তাটা ওই রাস্তায় যে সংযুক্ত হয়েছে। তো মাত্র একটা প্লট, এখানে আপনারা একটা খালি জমি দেখতে পাচ্ছেন। এই খালি জমি থেকে একটা প্লট পরেই হচ্ছে এই বাড়ির অবস্থান। বাড়িটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মূল বাড়ি। বাড়িটা তিনতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটা 3 কাঠা জমি সহ বিক্রয় হচ্ছে। তো বাড়িটা যেভাবে করা হয়েছে, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে 3 ফিটের মতো উঁচুতে অবস্থান। আর যেহেতু রাজউকের ডিজাইনে, রাজউকের প্ল্যানে বাড়িটি তৈরি করা হয়েছে, সেই হিসেবে সকল নিয়ম কানুন মেনে কিন্তু এই ভবনটা নির্মাণ করা হয়েছে। তো যার জন্য এই যে বাড়ির মূল সীমানা হচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীমানা নির্ধারণী ওয়াল। তো ভবন থেকে 3 ফিটের মতো ছেড়ে এই ভবনটা তৈরি করা হয়েছে। এইভাবে চতুর্পাশ বলতে পারেন, চতুর্পাশে এইভাবে ছাড়া আছে। আর বাড়ির সামনে যে রাস্তাটা, এটা হচ্ছে 16 ফিটের রাস্তা। অনেকের গাড়ি রয়েছে, যারা সরাসরি গাড়ি নিয়ে বাড়ির সম্মুখে আসতে চান, তো তাদের জন্যই মূলত এই বাড়িটি। আমি বাড়ির যে সাইডটা আগে আপনাদেরকে দেখাবো, তারপরে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনারা যেই চাহিদা আমাদেরকে দেন, আপনারা যা যা দেখেন, আমি ভিডিওতে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে বাড়ির সাবমার্সিবলটি আপনারা দেখতে পাচ্ছেন। এই সাবমার্সিবল থেকে এই বাড়িতে পানি সরবরাহ করা হয়। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, আপনারা দেখতে পাচ্ছেন এটা পিছন সাইড। আমি যদি একদম পিছনে যাই, পিছনে গিয়েও কিন্তু আপনাদেরকে দেখাতে পারি, কারণ আপনারা নিজেরাও এখানে আসবেন না, পিছনে দেখবেন না, কিন্তু ভিডিওতে আমি আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। তো আপনারা দেখুন, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে ওই যে দেখেন যে এই যে বাড়ির সীমানাটা হচ্ছে এটা, এখান থেকে 2 ফিট, 2 ফিট না 3 ফিট, 3 ফিট, এটা 3 ফিটের মতো ছেড়ে ভবনের যে দেয়ালটা নির্মাণ করা হয়েছে। আর ওয়াশরুমের যে পাইপগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে নামানো হয়েছে। তো জমির যে পজিশনটা একদম স্কোয়ার পজিশনের একটা জমি, সুন্দর একটা জমি, এবং বাড়িটাও, বাড়ির যে ভিত্তিটা মজবুত একটা ভিত্তি। তো সেই জন্য যারা কম বাজেটের মধ্যে রাজউক প্ল্যানের বাড়ি খুঁজতেছেন, এই বাড়িটা হতে পারে আপনাদের জন্য বেটার একটা বাড়ি। আর এই বাড়ির যে মূল্যটাও আমি আপনাদেরকে বলে দেব, একদম ফিক্সড রেট, যেটা ফিক্সড রেট, এই রেটটাই আমি আপনাদেরকে বলে দেব। বাড়ির মালিকের যথেষ্ট টাকার প্রয়োজন থাকার কারণে একেবারে কম দামেই এটা বিক্রয় করতেছে। তো ভিউয়ার্স, আপনারা বাড়িটি দেখুন, বাড়ির প্রবেশদ্বার হচ্ছে এটা, একটা কেসি গেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তা থেকে এখান দিয়ে আমরা যতটুকু দেখতে পাচ্ছি মিনিমাম 4 ফিটের মতো উঁচুতে বাড়ির অবস্থান। তো বাড়িতে ঢোকার পরপরই এখানে এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি। এই বাড়ির যেই পানির সরবরাহ করা হয়, পানিগুলো এখানে জমে, এখান থেকেই পানি সাপ্লাই দেওয়া হয়। তো এটা হচ্ছে একটা ইউনিট। এই ইউনিটে রুম আছে তিনটা রুম আছে এই পাশে, আর এই পাশে আরেকটা ইউনিট, এই পাশে রুম আছে দুইটা। তো এটা হচ্ছে সিঁড়ি, আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িটাও কিন্তু সুন্দর একটা সিঁড়ি, সুন্দর একটা সিঁড়ি, বলতে পারেন নান্দনিক একটা সিঁড়ি তৈরি করা আছে। সিঁড়ির যে ধাপগুলো, স্টেপগুলো, প্রত্যেকটি স্টেপেই সমান, উঁচু নিচু নাই, কোনোটা উঁচু কোনোটা নিচু এরকম কিন্তু না। যার জন্য বলতে পারি যে বাড়ির যে পজিশনটা, বাড়িটা যে ডিজাইনে তৈরি করা হয়েছে, একদম সুন্দর ডিজাইনে বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আমি এখান থেকে আপনাদেরকে দ্বিতীয় তলার কিছু অংশ দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইটি দরজা রয়েছে। এটা মূলত বাড়ির যিনি মালিক ছিলেন তার জন্যই তৈরি করা হয়েছিল। বিশেষ করে বাড়ির মালিকরা একটা ইউনিট সুন্দরভাবে গোছালোভাবে তৈরি করে। তো এটা সেই ইউনিটটা। তো বর্তমানে উনি এখানে থাকতেছেন না বিধায় এই যে ইউনিটটা এই মুহূর্তে খালি, যদিও খালি, এই ইউনিটটা ভাড়া হয়ে গেছে অলরেডি 1 তারিখ থেকে। এটা আপনারা যদি আসেন দেখতে পারবেন যে এই ইউনিটটা ভাড়া দেওয়া হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশরুম আছে, এটা হচ্ছে ওয়াশরুম। এই পাশে একটা সুন্দর একটা বেডরুম আছে, আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ টাইলস করা।
এই রুমের সাথেও একটা ওয়াশরুম আছে, সুন্দর একটা ওয়াশরুম। এই যে বেসিং, এটা হচ্ছে কমোড, আপনারা দেখতে পাচ্ছেন এটা কমোড ওয়াশরুম। তো আমরা যদি বাহিরে যে প্রকৃতিটা দেখতে চাই, এখান দিয়ে না, আমরা যখন ছাদে উঠবো, ছাদে গেলে আমরা বাহিরের যে ভিউটা এটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটা সুন্দর একটা বাড়ি, এটা একটা ইউনিট। এই ইউনিটটা ভাড়া দেওয়া যাবে মিনিমাম 12,000 টাকা। এই ইউনিটটা 12,000 টাকা ভাড়া দেওয়া যাবে। তো এটা হচ্ছে আরেকটা বেড, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেকটা বেড, এই বেডের সাথেও একটা ওয়াশরুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওয়াশরুম কিন্তু এখানে রয়েছে। তো এটাও কমন ওয়াশরুম আমরা দেখতে পাচ্ছি। এটা একটা বেড আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আছে সুন্দর একটা ব্যালকনি কিন্তু এখানে আছে। এই যে ব্যালকনিটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ব্যালকনি কিন্তু এই পাশে আছে। তো যার জন্য চমৎকার একটা বাড়ি, এটা চমৎকার একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি। আপনাদের বাজেট যদি কম থাকে এই বাড়িটা আপনারা দেখতে পারেন। তো এই পাশে কিচেন রুম ছিল না, তো এই কিচেনটা এখানে নতুন করে করা হয়েছে। তো আপনারা জানেন, এর আগে ভিডিওটা চ্যানেলে আপনারা দেখেছেন, তখন আমি বলেছিলাম যে এই বাড়িতে একতলা এবং দুইতলা মাদ্রাসার জন্য ভাড়া দেওয়া আছে। তো মাদ্রাসাটা এই মুহূর্তে নাই, এটা এখন সম্পূর্ণটা ফ্যামিলি বাসা। আমি দুই তলায় আছি, এটা দুই তলারই একটা ইউনিট। এই ইউনিটে সর্বমোট রুম আছে তিনটা। তো এটাকে যদি ড্রয়িং স্পেস ধরেন, বেডরুম পাবেন ওই পাশে দুইটা। আর যে দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত দরজা, সুন্দর কাঠের একটা দরজা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে এই যে দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এক রুমের একটা ইউনিট, এক রুমের একটা ইউনিট। এখানে একটা বেডরুম আছে, একটা কিচেন আছে, একটা ওয়াশরুম আছে, একটা ব্যালকনি আছে। মানে ছোট্ট ফ্যামিলির জন্য সুন্দর একটা পরিপাটি ইউনিট হচ্ছে এটা। এই ইউনিটটা এই মুহূর্তে ভাড়া দেওয়া হচ্ছে 4500 টাকা। তো আমরা তিনতলায় যাব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে তিনতলা। তিনতলায় আমরা যা দেখতে পাচ্ছি এখানে ভাড়াটিয়ারা রয়েছে। গত 1 তারিখে এখানে ভাড়াটিয়ারা এসেছেন। তো এখানে দুইটা ইউনিট আমরা দেখতে পাচ্ছি। যে এই পাশে যে ইউনিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে একটা দরজা আপনারা দেখতে পাচ্ছেন, এই দরজায় দুইটা রুম আছে। আর এই যে একটা দরজা আপনারা দেখতে পাচ্ছেন এটা খোলা, এই দরজায় দুইটা রুম আছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা দরজা, এক রুমের একটা ইউনিট। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও এক রুমের ইউনিট। তো আমরা দুই রুমের যে ইউনিটটা, এই ইউনিটটা দেখব। আমরা রুমের ভিতরে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গোছালো পরিবেশ।
এটা হচ্ছে ড্রয়িং স্পেস, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা একটা বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টাইলস করা, নিরিবিলি পরিবেশ, কিন্তু নিরিবিলি পরিবেশ। এই ইউনিটটায় ভাড়াটিয়ারা রয়েছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইউনিটটায় সুন্দর গোছালো পরিবেশের একটা কিচেন রয়েছে। তো যেহেতু ভাড়াটিয়ারা এখানে রয়েছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকবেই। আর এর আগে যে ইউনিটটা আমি আপনাদেরকে দেখিয়েছি সেখানে এই মাসে কোনো ভাড়াটিয়া নাই, কারণ ওই ইউনিটটা রেডি করা হয়েছে এই মাসে, সামনের 1 তারিখে আলহামদুলিল্লাহ ওই রুমটিতেও ভাড়াটিয়া আসতেছে। তো এই অবস্থাতেই এই বাড়িটি বিক্রয় হচ্ছে, সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ কমপ্লিট একটা বাড়ি আপনারা পাবেন। বাড়ির মূল্যটাও আমি বলবো, যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেননা আপনারা যখন বাড়ি দেখতে আসেন আপনারা যেই বিষয়গুলো দেখেন, যেই জিনিসগুলো দেখতে চান, আমি পুঙ্খানুপুঙ্খভাবে সেইগুলোই আগে আপনাদেরকে দেখাবো, যাতে করে বাড়ি কেনার সিদ্ধান্ত নিতে আপনার সুবিধা হয়। তো এটা হচ্ছে ব্যালকনি, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যালকনি। আর বাড়ির সামনেই যে বড় রাস্তাটা, এখান থেকে আমি দেখতেছি এই যে বড় রাস্তা, বাড়ির সামনে সুন্দর একটা 40 ফিটের রাস্তা আছে, আর এই রাস্তাটা 60 ফিট রাস্তায় স্যাংশন করা রয়েছে। তো এটা মোটামুটি একটা চৌরাস্তা বলতে পারেন, সুন্দর একটা পজিশন, এখান থেকে বিভিন্ন দিকে আপনি যাতায়াত করতে পারবেন। তো রুমটা আপনারা দেখেন, এই যে একটা রুম, এই রুমটা দেখালাম, আর এই পাশে একটা রুম, এই দুইটা রুম এই মুহূর্তে ভাড়া পাচ্ছে 6000 টাকা, অর্থাৎ বাড়ির যে মালিক এটা 6000 টাকা ভাড়া দিচ্ছেন। এটা হচ্ছে ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর, এটাও কিন্তু সম্পূর্ণ টাইলস করা একটা ওয়াশরুম। তো এই যে ইউনিটটা, এই ইউনিটে মাত্র একটা ওয়াশরুম আছে, যার জন্য এই ইউনিটটা ভাড়া দিচ্ছেন 6000 টাকা। তো এভারেজ এই বাড়ি থেকে ভাড়া আসতেছে 50,000 টাকার মতো। নিচে যদি আপনি একটু ভাড়া বাড়িয়ে দেন তো 10,000 টাকায় ওইটা ভাড়া অলরেডি হয়ে গেছে, আপনি চাইলে নিচ থেকেও 20,000 টাকা ভাড়া নিতে পারবেন। তো এটা হচ্ছে এক রুমের একটা ইউনিট, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর গোছালো পরিবেশ, টাইলস করা একটা ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে টাইলস করা ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে একটা কিচেনও আছে, এই যে দেখেন সুন্দর একটা কিচেন আছে। এটা হচ্ছে এক রুমের একটা ইউনিট, পরিপাটি গোছালো একটা ইউনিট। আপনি চাইলে এই ইউনিটটা 5000 টাকা পর্যন্ত ভাড়া দিতে পারবেন। তো এই বাজারে তো বাড়ির মালিক চাচ্ছে যে ভাড়াটিয়ারা থাকবে একটু স্বাচ্ছন্দ্যে যাতে থাকতে পারে, সেই জন্য কিন্তু ভাড়া উনি কম নিচ্ছে। এটার ভাড়া কত নিচ্ছে? 4000 টাকা। এটা ভাড়া পাচ্ছে 4000 টাকা, এটাও ভাড়া হয়ে গেছে। তো এই পাশে একটা ব্যালকনি আছে, আমি যা বলছিলাম যে আপনাদেরকে, এই যে এই পাশেও কিন্তু সুন্দর একটা ব্যালকনি আছে। এটা হচ্ছে বড় রাস্তাটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো গোছালো একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। তো আমরা এই মুহূর্তে চারতলায় আছি। এটা নেটের তার আপনারা দেখতে পাচ্ছেন। তো আধুনিক সুযোগ সুবিধা সবকিছুই রয়েছে এখানে। প্রশস্ত রাস্তাঘাট রয়েছে, এশিয়ান হাইওয়ে রাস্তা এখান থেকে কাছে, ঢাকা গাজীপুর মহাসড়ক, বোর্ডবাজার এরিয়াটাও বাস স্ট্যান্ড এখান থেকে কাছে, মাত্র 10 টাকা অটো ভাড়া নেই। তো আপনারা রুমটা দেখেন। আমরা এখন ছাদে চলে যাব। ছাদের কি অবস্থা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে এক রুমের একটা ইউনিট। তো এইভাবে এই পাশেও আরেকটা ইউনিট আছে, এটাও সিঙ্গেল এক রুমের। আর এই পাশে দুইটা ইউনিট আছে, এই ইউনিট গুলো হচ্ছে দুই রুমের। আশা করি বোঝাতে পেরেছি। তো আমি এখন যাব ছাদে। ছাদের যেই কলামগুলো আপনাদেরকে দেখাবো, যাতে আপনি সবকিছু জেনে বুঝে একটা সিদ্ধান্ত নিতে পারেন। আরেকটা বিষয় বলে রাখি, এই যে সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচতলা থেকে শুরু করে উপরতলা অর্থাৎ সিঁড়ি পর্যন্ত রেলিং লাগানো আছে। এখন খুব সহজেই কিন্তু এখানে সিঁড়িটা আপনারা চাইলে টাইলস করে নিতে পারবেন। এই সিঁড়িটার যে টাইলস করার যে খরচ সর্বোচ্চ 2 লাখ টাকা হলে হয়তো এই সিঁড়িটা কমপ্লিট করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো আমি ছাদে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশেপাশে যে ভিউটা আপনারা দেখেন, ওই যে দেখেন এই পাশে একটা রাস্তা আছে। অর্থাৎ এই যে বাড়ির যে পজিশনটা, এখান থেকে চতুর্মুখী রাস্তা রয়েছে, চতুর্দিকে আপনি বেরোতে পারবেন এবং চতুর্দিকে 30 ফিট, 40 ফিট, 60 ফিটের রাস্তা রয়েছে। এমন একটা পজিশনের এই বাড়িটা। এই যে একটা 30 ফিটের যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর একটা অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা কোম্পানির নিয়ন্ত্রণাধীন এই ভবনটা নির্মিত হচ্ছে। তো যাই হোক, গোছালো পরিবেশের সুন্দর পরিবেশের একটা বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে কলমটা আপনারা দেখেন, কলমটা মোটামুটি কমপ্লিটই রয়েছে। তো এই যে রডগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রডগুলো আপনারা দেখেন, 20 মিলি রড দেওয়া আছে। একটা কলামের মধ্যে কয়টা রড আছে আপনারা দেখেন, 3, 5, 7, 9, 12টা রড দেওয়া আছে। তো রাজউক প্ল্যানের যেহেতু বাড়ি, আপনারা সহজে বুঝবেন, রাজউক প্ল্যানের যে বাড়িগুলো হয়, এই বাড়িগুলোতে কোনো ধরনের ফাঁকিবাজি চলে না। সরকারি যে নিয়ম আছে, এই নিয়ম মাফিক এই বাড়িগুলো তৈরি করতে হয়। তো সেই দিক বিবেচনা করে 3 কাঠা জমি সহ আপনারা এই বাড়িতে পাবেন। বাড়ির মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিতেছি, সবকিছু আগে দেখুন, জানুন, বুঝুন। যদি বাড়ি কিনতে চান, সবকিছু জেনে বুঝে কিন্তু আপনার বাড়ি ক্রয় করা উচিত। এটা হচ্ছে আরেকটা কলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন 20 মিলি রড দেওয়া রয়েছে এবং ছাদের সেফটির জন্য কিন্তু এখান দিয়ে ওয়াল করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ওয়াল করা রয়েছে। তো এই পাশটা যদি দেখাই, এই যে দেখেন এই পাশেও কিন্তু একটা বড় রাস্তা রয়েছে, প্রশস্ত রাস্তা। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোর্ডবাজারের রাস্তা। এটা এই রাস্তা দিয়ে যাবেন বোর্ডবাজারে। আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই রাস্তা দিয়ে চলে যাবেন জাজর। আর এদিক দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন, এদিক দিয়ে জাজর যাওয়া যায়। জাজর এশিয়ান যে হাইওয়ে রাস্তা, এই হাইওয়ে রাস্তায় সহজে চলে যেতে পারবে। তো এমন পজিশনের, সুন্দর পজিশনের এই বাড়িটা আপনারা পেয়ে যাবেন একেবারে কম দামের মধ্যে। তো এখন আসতেছি আমি বাড়ির যে দামটা, এই দামটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতেছি। তো প্রিয় ভিউয়ার, আপনারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার যে ভিডিওগুলো তৈরি হয় আপনাদের সাথেই, আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য কিন্তু এই ভিডিওগুলো আমি অক্লান্ত পরিশ্রম করে তৈরি করি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি আপনারা দেখেছেন। বাড়ির বিষয়ে সকল তথ্য আপনাদেরকে শেষবারের মতো বলতেছি। বাড়িটি হচ্ছে রাজউক প্ল্যানের ছয়তলা ফাউন্ডেশনের একটা বাড়ি। আর এই বাড়িটি বর্তমানে তিনতলা পর্যন্ত কমপ্লিট আছে। বর্তমানে এই বাড়ি থেকে রানিং ভাড়া আসতেছে 50,000 টাকা। আমি যে তথ্যগুলো দিচ্ছি এই তথ্যগুলোই আপনি সরজমিনে এসে পাবেন, এক টাকা কমও না, এক টাকা বেশিও না। আমরা বেশি বলে আপনাকে প্রলোভনে ফেলাবো এরকম চিন্তাধারা আমার নাই। আমি সবসময় স্বচ্ছভাবে আপনাদেরকে সবকিছু বলার চেষ্টা করি, যার জন্য আপনারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন। তো আপনাদের সেই ভালোবাসা পেয়েই কিন্তু আমি অনুপ্রেরণা পাই এই ধরনের ভিডিও উপস্থাপন করার ক্ষেত্রে। তো বাড়ির যে মূল্যটা, তো এর আগেও আপনারা হয়তো অনেকেই এই ভিডিওটা দেখেছেন। তো বেশ কিছুদিন আগে ভিডিওটা আমি দিয়েছিলাম, ওই ভিডিওতে এই বাড়ির রেট দেওয়া ছিল 1,70,00,000 টাকা। তো বর্তমানে এই যে বাড়িটা, এই বাড়িটা উনি বিক্রি করবেন। অনেকেই এই বাড়িতে এসেছেন, সামান্য অল্প রেটের কারণে কিন্তু এখনো বেঁচে আছে। তো বাধ্য হয়ে দ্বিতীয়বার এই বাড়ির ভিডিওটি আমার করতে হচ্ছে। যদি কোনো প্রকৃত গ্রাহক থাকেন যিনি আসলেই বাড়ি কিনবেন, অনেকেই রয়েছে যারা 1 বছর, 2 বছর, 5 বছর ধরে খালি ঘুরতে আসে বাড়ি কেনার জন্য, কিন্তু তার কপালে আর বাড়ি জোটে না। আবার কিছু কিছু মানুষ আছে যারা সিদ্ধান্ত সহজেই নিতে পারে, অল্প সময়ের মধ্যেই গভীরভাবে চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নিতে পারে। তো সেই ধরনের সিদ্ধান্ত যদি আপনি নিতে পারেন, আশা করি বাড়িটা আপনারা কিনতে পারবেন, কারণ বাড়ির রেটটা বাড়ির মালিক অনেকটাই কমিয়েছে। তো এই বাড়ির বর্তমান যে মূল্য, যেই দাম হলে আপনারা কিনতে পারবেন, সেটা হচ্ছে মাত্র 1,55,00,000 টাকা। মাত্র 1,55,00,000 টাকা, এটাই ফিক্সড রেট। যদি আপনার বাড়িটি পছন্দ হয়ে থাকে, আমার যে স্ক্রিনে থাকা নাম্বার, এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি আমার সাথে আসবেন, আমি বাড়ির যিনি মালিক আছে মালিকের সাথে আপনাকে বসিয়ে দেব। আমার মাঝে কোনো দুর্বলতা নাই, আমি কোনো লুকোচুরি করি না, লুকোচুরি পছন্দও করি না, যার জন্য আমার যথেষ্ট গ্রাহক রয়েছে এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি যথেষ্ট বাড়িঘর সেল করতেছি। এই ছিল মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।